Welcome back to my channel, আমি পিঙ্কি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। কালকে আইসক্রিম আর দই খেয়ে একটু ঠান্ডা লেগে গেছে, তাই একটু সকাল সকাল চা বানাচ্ছি। চা বানিয়ে চা খাবো আদা দিয়ে। আচ্ছা, একটু ঠান্ডা ঠান্ডা আছে, কাল একটু ঠান্ডা ছিল, কোথাও হয়তো বৃষ্টি হয়েছিল, আমাদেরকে বৃষ্টি হয়নি, বাট কোথাও হয়তো বৃষ্টি হয়েছিল। দেখাচ্ছে পিছনটা ব্যাক ক্যামেরা করে। একটু খাবো। লিকার চা বসিয়েছি, আমার মতো আমি একাই চা খাই, আর কেউ চা খায় না। এখন চা একটু খেয়ে বিস্কুট খেয়ে আবার কাজে লাগবো। দেখো এখন ছাওয়াই আছে, রোদ্দুর এখন অত ওঠেনি, একটা হাওয়া দিচ্ছে অল্প অল্প। কালকে রুটি একটু বাটিতে চা নিয়েছি, গ্লাসে চা আমার পছন্দ না, আর কাপেও পছন্দ না, অত চা ধরবে না বলে দুটো বিস্কিট আর রুটি চা দিয়ে ডুবিয়ে ডুবিয়ে খাবো। আপাতত সকালেই খাওয়ার চা, পরে আবার খাওয়ার হবে। করেছে এই সবে কেচে কুচে আসলাম, বাইরেটা প্রচণ্ড রোদ্দুর, রান্না তেমন কিছু হয়নি আমাদের আজকে। লুচি হয়েছে আর কাবলি ছোলা, পনির হবে হয়তো, পনিরটা রাত্রে হবে কি এখন আমি বলতে পারছি না, বড় আসবে তারপর। চলো দেখাচ্ছি। এক বালতি কাচলাম, খুব গরম হয়েছে। আর রান্না এখানটায় এই কাবলি ছোলা আর দশহরা আছে, আর এখানটায় লুচি, পনির হবে, পনির দেখি বর কখন বলবে। আর এখানটা মানে দুধ জাল দেওয়া, দুধ রেগুলারই রাখা হয়। বাইরেটা কত রোদ্দুর দেখাচ্ছে, উফ ভাল লাগছে না এত গরমে। হ্যাঁ, বাঁশ কাটতে এসে সামনের যে আমাদের জানলার সাইড দিয়ে দেখা যায় যে বাঁশ গাছটা, বাঁশ কাটছে। রোদ্দুর আজকে দিয়েছে তেমন। সবাই গরমে সাবধানে থেকো। মেয়ে আমার ঘুমাচ্ছে, ওর বাবা আসলে আমি স্নান করতে যাবো, ভিজে গেছে। মেয়ে এখন ওখানে ঘুমাচ্ছে। দুদিকে বিছানা টিছানা কিছু তুলতে পারিনি এখন অবধি, আগে এদিকের কাজগুলি করে নিই, স্নান টান করে তারপর মেয়েকে স্নান করিয়ে কোলে নেবে, তারপর বিছানা। উচ্ছে গাছটা কে ছিঁড়ে দিয়েছে, কেন কত উচ্ছে ধরেছিল, কে মানে ছিঁড়ে দিয়েছে আর এ হয়ে গেছে, শুকিয়ে গেছে উচ্ছে গাছটা একদম। লঙ্কা হয়েছে দেখালাম তো, এবার বড় হয়েছে লঙ্কাটা, লঙ্কা অনেক কটা ছোটো ছোটো লঙ্কা হয়েছে। এবার একটু পনির রান্না করবো, বড় বলছে এখনই পনিরটা রান্না করো, পনির রান্না করবো, চলো দেখতে থাকো। এগুলি কেটে রেখেছে, কন্ডেন্স মিল্ক নিয়ে এসে এই দিয়ে পনির হবে, টমেটো, আদা, কাজু এইসব দিয়ে।
দুপুরে এই খাবার, আর রাত্রে আবার কী হবে জানি না, আপাতত এই কটা করে খেতে লাগি, তারপর রাত্রে দেখা যাবে। মিষ্টি আনবে, দই আনবে। আজকে পুজো আছে, কি দশহরা পুজো, সেই জন্যেই হচ্ছে এই নিরামিষ আমাদের বাড়িতে আজকে। তাহলে একটু ভাপিয়ে নিয়েছি নুন দিয়ে। এখানে শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ দিয়ে, জিরে দিয়ে পেস্ট করবো একটা, আদা দিয়ে। তেল গরম হয়েছে, তেলটা দিয়ে এগুলো একটু ভেজে নেবো পনিরটা। করে রেখেছি, ওটাবো, স্নান করাবো। এদিকে হয়ে গেছে। মেয়ের আজকে স্নানটা একটু দেরিতেই হলো, এত দেরিতে স্নান করাই না, 12টার মধ্যে করাই। তো এটা গ্রেভিটা একটু ফুটলে কনডেন্স মিল্কটা দেবো। পনিরটা ভেজে রেখেছি, মেয়েকে ওটাবো, এটা হয়ে গেলে মেয়েকে উঠিয়ে স্নান করাবো। এবার মেয়েকে এবার স্নান করাবো। দেখো কেমন লাগছে পনিরটা, খেতেও ভালো লাগে। যে যে খাবে চলে এসো ডানকুনিতে।